যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক, বিকেল 4টে শুরু হবে বৈঠক।
আরে সামনে থেকে সরুন, সামনে থেকে সরুন।
ইতিমধ্যে যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছি সেই বৈঠক বিকেল 4টে শুরু। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক।
এখানে হিন্দু, মুসলিম, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব সবাই আছে। পাঁচজনকে নিয়ে যাচ্ছি যাদের ডেথ জীবিত আছে, ডেথ।
বিকেল 4টে শুরু হবে সেই বৈঠক, দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক। যে বৈঠক বিকেল 4টে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জ্ঞানেশ কুমারের বৈঠক। সে বৈঠক শুরু হওয়ার আগে রওনা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর একটু পরেই সেই বৈঠক, জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়, সে বৈঠকে অভাব অভিযোগ জানাবেন, এর আগে একাধিকবার চিঠি লিখেছেন। আর এবার সেই গুরুত্বপূর্ণ বৈঠক বিকেল 4টে শুরু হতে চলেছে, একটু পরেই সেই বৈঠক। সে বৈঠকে যোগ দেওয়ার আগে রওনা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আবির রয়েছে আমার সঙ্গে, আবির।
দেখো, প্রত্যেককে তুমি দেখতে পাচ্ছ যে কালো পোশাক পরে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কালো চাদর গায়ে দিয়ে রয়েছেন। একই সঙ্গে হচ্ছে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাওয়া যাচ্ছে, তার হাতে একটি আইনের বই রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিক একাধিক নথি তিনি হাতে নিয়ে রেখেছেন। এছাড়া কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাশাপাশি হচ্ছে সাংসদ দোলা সেনকে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া তারা স্বজনহারা যে সমস্ত পরিবারের সদস্যরা রয়েছেন তারাও এই মুহূর্তে রয়েছেন, তো তারাও প্রতিনিধি দলের সদস্য হিসেবে কিছুক্ষণের মধ্যে নির্বাচন কমিশনের অফিসে পৌঁছবেন। বিকেল 4টে নাগাদ এই বৈঠক শুরু হওয়ার কথা এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকেই আগে থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে 15 জনের প্রতিনিধি দল তারা যাবেন এবং বাকি যারা সদস্যরা থাকবেন তারা প্রত্যেকে নির্বাচন কমিশনের দপ্তরের বাইরে তারা ইতিমধ্যে সেখানে গিয়ে তারা বসে থাকবেন। এবং দোলা সেনের যে গাড়ি, সেই গাড়ি থেকে দেখতে পাওয়া গেল যে বেশ কিছু পোস্টার নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশনের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে ইস্যুতে লাগাতার কথা বলে চলে যাওয়া হচ্ছে তার সমস্ত কিছুই হচ্ছে আজকে কমিশনের দপ্তরের বাইরেও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রদর্শন করা হবে। বিকেল 4টের বৈঠকের পরই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নতুন রাজনৈতিক কর্মসূচি জানানোর কথা রয়েছে। অর্থাৎ কমিশনের সঙ্গে বৈঠকের পরই কমিশনের কি মনোভাব সেটা আরো একবার বুঝে নিতে চান মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তারপরেই পরবর্তী কর্মসূচি ঘোষণা। এর আগে হাজরার বৈঠক থেকে তুমি জানো কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কমিশন ঘেরাওয়ের যে প্রস্তুতি সেটা।
আবির সঙ্গে থাকো।
অপর প্রতিনিধি মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, তুমি যেখানে রয়েছে ছবি এই মুহূর্তে, কারণ কিছুক্ষণ আগে আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে কালো পোশাক পরে রওনা বৈঠকের উদ্দেশ্যে, আর কিছুক্ষণ পরেই সেই বৈঠক।
একেবারে দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বেরিয়ে আসলেন এবং তিনি বেরোনোর সময় তিনি স্পষ্টতই তিনি জানালেন যে তিনি তার সঙ্গে এই নির্যাতিত পরিবারের 5 জন সদস্যকে তিনি সঙ্গে করে নিয়ে যাচ্ছেন এবং এদের মধ্যে সব ধর্ম, বর্ণ এবং শ্রেণীর লোক রয়েছে। এই 5 জন প্রতিনিধিকে তার সঙ্গে তিনি নিয়ে যাচ্ছেন প্রতিনিধি দলের সদস্য হিসাবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে তিনি সাদা শাড়ি এবং তার উপরে কালো চাদর গায়ে ছড়িয়ে তিনি আজকে কালো পোশাকে তিনি যাচ্ছেন। এই মুহূর্তে রওনা দিয়েছেন তিনি 181 সাউথ এভিনিউ থেকে জাতীয় নির্বাচন কমিশনের উদ্দেশ্যে এবং আর অল্প কিছু সময়ের মধ্যেই তিনি পৌঁছে যাবেন জাতীয় নির্বাচন কমিশনে এবং সেখানে জ্ঞানেশ কুমারের নেতৃত্বে যে কমিটি রয়েছে, যে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ রয়েছে, তার সঙ্গে বৈঠক হওয়ার কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের। তারা হাতে করে বেশ কিছু কাগজপত্র আজকে নিয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেরই হাতে প্রচুর নথি ছিল এবং যেটা মনে করা হচ্ছে সেই সমস্ত নথি এবং একই সঙ্গে আক্রান্তদের যারা পরিজনেরা রয়েছেন তাদেরকে একই সঙ্গে করে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে পৌঁছাবেন জ্ঞানেশ কুমারের সামনে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রে আমরা যেটা জানতে পারছি 15 জনকেই কিন্তু অ্যালাউ করা হবে এবং তাদের সঙ্গে জ্ঞানেশ কুমারের নেতৃত্বে যে পূর্ণাঙ্গ বেঞ্চ রয়েছে তারা বৈঠক করবেন আজকে 4টে থেকে।
একেবারে মৈত্রী, এবং আগামীকাল দলের সাংসদদের সঙ্গেও বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাল বিকেলেই হবে তৃণমূল সাংসদদের সঙ্গে চা চক্রের ডাক এবং সেই বৈঠক মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। মৈত্রী, এখান থেকে একটু বোঝার চেষ্টা করব আজকের বৈঠক যা একটু পরেই শুরু হতে চলেছে, মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে একাধিকবার অভাব অভিযোগ জানিয়েছেন, এসআইআর নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন, আর আজ বৈঠক। এই বৈঠকের পর আগামীকাল যে দলের সাংসদদের নিয়ে বৈঠক, সেই বৈঠককে নতুন কোনো রূপরেখা বাতলে দিতে পারেন কি মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখুন, নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দলের সুপ্রিমো শুধু নন, তিনি সংসদীয় দলের তিনি চেয়ারপারসনও বটে। ফলে তিনি কলকাতা থেকে আসার সময় কিন্তু তিনি জানিয়ে এসেছিলেন যে যেহেতু এখন সংসদে অধিবেশন চলছে তাই দলীয় সাংসদদের সঙ্গে তিনি বসবেন। আজকের এই বৈঠক কেমন যায় সেটা যদি সব দিক থেকে ঠিক থাকে, এখনো পর্যন্ত যা সিদ্ধান্ত হয়ে রয়েছে যে এই বৈঠকের পর আগামীকাল বিকেল 4টের সময় দলীয় সাংসদদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বাসভবন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আছেন 181 নম্বর সাউথ এভিনিউ, সেখানেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তিনি দেখা করবেন দলীয় সাংসদদের সঙ্গে এবং তাদের সঙ্গে কথা বলবেন, তাদেরকে প্রয়োজনীয় যা পরামর্শ দেওয়ার সেই সমস্ত পরামর্শ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মৈত্রী, আজকের এই বৈঠকের পর আরো কি কোনো কড়া পদক্ষেপ নিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, সে সম্ভাবনা কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তার কারণ আজকের যে গতি প্রকৃতি দেখা গিয়েছে এবং যে মনোভাব দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বারবার করে একটা বিষয় উল্লেখ করেছেন যে তিনি আইনকে মানেন এবং তিনি ল অ্যাবাইডিং সিটিজেন এবং যেখানে আইনি ভাবে তিনি পদক্ষেপ করতে তিনি চান, কিন্তু সেখানে দাঁড়িয়ে কোনোভাবেই তিনি এটাকে কিন্তু তাকে যদি কোনোভাবে বাধা দেওয়া হয় এবং বিনা কারণে যদি এই সমস্যার সৃষ্টি করা হয় তাহলে তিনি তার যথাযথ জবাব তিনি দিতে পারবেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে। ফলে সবটাই কিন্তু নির্ভর করছে আজকের বৈঠক কেমন হবে তার উপরে। আজকের বৈঠকের উপরে কিন্তু সবকিছু নির্ভর করছে, তেমনটাই কিন্তু আমরা তৃণমূল সূত্রেও জানতে পারছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং দোলা সেন তারা একই সঙ্গে একই গাড়িতে করে তারা জাতীয় নির্বাচন কমিশনের দিকে যাত্রা শুরু করেছেন। সেই বৈঠক যদি ফলপ্রসূ হয় এবং যদি তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে হয়তো পরবর্তী দিনে অন্য পদক্ষেপ নিতে পারেন। কিন্তু সেই বৈঠকে যদি গত কয়েকবারের মতো যেরকম দেখা গিয়েছিল যে তৃণমূলের যারা প্রতিনিধি দল তারা বারবার করে যখন দেখা করতে গিয়েছেন সেই সময় তারা অভিযোগ করেছেন যে যে অ্যাটিটিউড তাদেরকে দেখানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই অ্যাটিটিউডের তারা প্রতিবাদ করেছেন। ফলে আজকেও যদি সেরকম কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে আগামী দিনে আরো বড় কোনো আন্দোলনও কিন্তু দেখা যেতে পারে।
একেবারে। এবং মৈত্রী, তুমি যেমনটা বললে যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে এই লড়াইয়ের মাটি কিন্তু তিনি ছাড়বেন না। 15 বছর পর ফের বিরোধী দলনেত্রী হিসেবে দেখা গেল তাকে, পশ্চিমবঙ্গের মাটিতে নয় দিল্লির রাজপথে। চেনা রণংদেহী মেজাজেই দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে আজ।
দেখুন, নিঃসন্দেহে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই লড়াকু মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবেই দেখা গিয়েছে এবং আজকে কিন্তু তিনি বারবার করে এই কথাটা মনে করিয়ে দিয়েছেন যে তিনি লড়াই করে উঠে আসা নেত্রী এবং আজকে যখন তাকে বাধা পেতে দেখা যায় সেই সময় তার যে তিনি যে বাধা পেলে এবং সেখানে দাঁড়িয়ে যে তিনি লড়াই করতে পারেন এবং সেটা কলকাতার মাটি হোক কি দিল্লির মাটি, সেই বিষয়টা আজকে কার্যত স্পষ্ট করে দিয়েছেন তিনি। ফলে আজকে শুধুমাত্র দিল্লির মাটিতে দাঁড়িয়ে তিনি যে বার্তা দিয়েছেন সেটা কিন্তু একেবারে কেন্দ্রীয় সরকারের জন্য সেই বার্তা। তার কারণ যেভাবে এই প্রশাসনের দিক থেকে তার একের পর এক তিনি অভিযোগ করেছেন এবং এসআইআর এর ক্ষেত্রেও বারবার কেন্দ্রীয় হস্তক্ষেপেরও অভিযোগ উঠেছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই বার্তা কিন্তু তার একেবারে রাজনৈতিক বার্তা এবং তিনি এই বার্তা স্পষ্ট করে দিয়েছেন যে দিল্লির মাটিতেও কিন্তু তিনি রণংদেহী হয়ে উঠতে পারেন এবং দিল্লির মাটিতে দাঁড়িয়েও তিনি সমানভাবে আন্দোলন গড়ে তুলতে পারেন। ফলে আজকের বৈঠকের উপরে অনেকটা নির্ভর করছে এবং তৃণমূল সূত্রেও কিন্তু আমরা সেই কথাই জানতে পারছি যে আজকের বৈঠক কেমন হয় কতটা ফলপ্রসূ হয় তার উপরে সবটা নির্ভর করবে।
হুম
এবং আর কিছুক্ষণ সময়ের অপেক্ষা, আর মাত্র কয়েক মিনিট, তার মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে যাবেন জাতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তর নির্বাচন সদনে এবং সেখানে তার সঙ্গে শুধু যে তার দলের যারা প্রতিনিধিরা রয়েছেন তারাই নন, যারা এই আক্রান্ত পরিবারেরা রয়েছেন, আক্রান্ত পরিবারের পাঁচ প্রতিনিধিদেরকেও তিনি তার সঙ্গে করে নিয়ে যাবেন।
হুম হুম অবশ্যই নজর থাকবে মৈত্রী আমাদের সেই বৈঠকের দিকে। আর একটু পরেই সেই বৈঠক শুরু হবে বিকেল 4টে, জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়।